গত রাতে গাজীপুরে চান্দনা চৌরাস্তায় প্রকাশ্যে রাত 8:30টার দিকে প্রকাশ্যে একজন সাংবাদিককে মব করে তাকে কুপিয়ে জবাই করে হত্যার ঘটনাটা আপনারা জানেন যে ঘটনাটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সেই ঘটনা ঘটার পেছনে কারণ হিসেবে কি আছে সেটা খুঁজতে গিয়ে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে গাজীপুরে আগের দিনই আরেকজন সাংবাদিককে বেধড়ক পিটিয়ে খুন করার উদ্দেশ্যেই পিটিয়ে মারাত্মকভাবে জখম করা হয়েছে এবং সেটা পুলিশের সামনেই হয়েছে নগরীর শাহপাড়া এলাকায়। সেটাও ওই চাঁদাবাজরাই করেছেন। চাঁদাবাজির ঘটনা ঘটছিল, সেই স্পটে গিয়ে সাংবাদিক তার কাজ করতে গেলে তাকে চাঁদাবাজরা পুলিশের সামনেই পেটায় এবং পেটানোর সময় সেই সাংবাদিককেই চাঁদাবাজ আখ্যা দেয়। কিন্তু পুলিশ নির্বিকার অবস্থায় তারা দাঁড়িয়ে থাকে, তারা কোনো দায়িত্ব পালন করে না এবং সেই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। গাজীপুরের এই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। ভাইরাল হওয়ার পরে জানা গেল যে সাংবাদিককে পিটিয়ে আহত করলো চাঁদাবাজরা এবং গত রাতে যিনি মারা গেলেন, অর্থাৎ পিটিয়ে আহত করা তুহিন এবং খুন হওয়া আসাদুজ্জামান, এই দুজন তারা খুবই ঘনিষ্ঠ বন্ধু। দুজনই চাঁদাবাজি নিয়ে রিপোর্টিং করতেন, তাদের পত্রিকার পেজে লাইভ করতেন এবং সেটাই হলো তাদের জন্য শনির দশা। কি হচ্ছে গাজীপুরে? পুলিশের সামনে এরকম ঘটনা যদি ঘটে এবং ভিডিওতেও দেখা যাচ্ছে পুলিশ সদস্যকে দেখা যাচ্ছে এবং কোনো ধরনের ভূমিকা পালন না করে শুধুমাত্র আয়েশি ভঙ্গিতে একজনকে হাত দিয়ে সরিয়ে দেয়া, এরকম ঘটনাও আমরা সেই ভিডিও চিত্রে, আলোচিত ভিডিও চিত্রে দেখেছি। কেন হচ্ছে এটা? কেন পুলিশ নির্বিকার এগুলো দেখছে? সাংবাদিককে কেন হেনস্থার শিকার হতে হচ্ছে? এরা কি এতই বেশি শক্তিশালী? সেই আলোচনা করার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম গাজীপুরে আর একজন সাংবাদিককে একেবারে পিটিয়ে কুপিয়ে ইট দিয়ে থেঁতলে জখম করা হয়েছে। তিনি এখন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন এবং সেই পেটানোর ভিডিও চিত্রটা ভাইরাল হয়েছে। সেটা অনেক পরে হলেও গণমাধ্যমে এসেছে এবং গণমাধ্যমে এসেছে গাজীপুরে গত রাতে বিশেষ করে সাংবাদিক হত্যাকাণ্ডের যে ঘটনাটা ঘটেছে সেটার পরে এই ব্যাপারটা গণমাধ্যমে বেশি করে আসতে শুরু করেছে। কেন এই ব্যাপারটা আগে গণমাধ্যমে আসলো না? কেন ভিডিও ভাইরাল হলো যেখানে প্রকাশ্যে এরকম দৃশ্য দেখা গেল? কেন পুলিশের সামনে এই ঘটনা ঘটলো, পুলিশ নির্বিকার থাকলো? সেই উত্তরগুলোর খোঁজার চেষ্টা করব আমরা। গণমাধ্যম কি বলছে? গণমাধ্যম যেটা শিরোনাম করেছে সেখানে প্রথম আলো বলছে, গাজীপুরে পুলিশের সামনে চাঁদাবাজদের সাংবাদিককে পেটানোর ভিডিও ভাইরাল। অর্থাৎ ভিডিও ভাইরাল হওয়ার পরে গণমাধ্যমের টনক নড়েছে। সেই ভিডিও যখন ভাইরাল হয়েছে সেখানে একটা ছবিও দেয়া হয়েছে। ভিডিওটা আপনারা একটু দেখে নিন। সেই ভিডিওতে যে বীভৎস চিত্র দেখা যাচ্ছে সেই চিত্রের একটা জায়গায় দেখেন যে পুলিশ, একজন পুলিশ সদস্যকে দেখা যাচ্ছে আলতো করে একজনকে সরিয়ে দিতে। সেই ভিডিও চিত্রের মধ্যেই আমরা কণ্ঠ শুনেছি, যাকে পেটানো হচ্ছে, যে সাংবাদিককে পেটানো হচ্ছে, চাঁদাবাজরা তাকেই চাঁদাবাজ বলে আখ্যায়িত করছে। চাঁদাবাজ হিসেবে গণপিটুনি দিয়ে তাকে মেরে ফেলার একটা উদ্যোগ তারা নিয়েছিল। এবং তারপরে এই ছবিটা দেখে নিন, মারার পরে তাকে থেতলে, মুখটুক থেতলে দেওয়ার পরে তাকে এভাবে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। তখনও পুলিশ নির্বিকার, তেমন তথ্যই দিচ্ছে প্রথম আলো। প্রথম আলো যেটা বলছে সেটা হচ্ছে যে গাজীপুর নগরের শাহপাড়া এলাকায় সিএনজি চালিত অটোরিকশা চালকদের কাছ থেকে চাঁদা আদায় করছিলেন স্থানীয় কয়েকজন যুবক। এই ঘটনায় সংবাদ সংগ্রহ করতে গেলে পুলিশের সামনেই স্থানীয় এক সংবাদকর্মী বেধড়ক মারধরের শিকার হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। গুরুতর আহত অবস্থায় তিনি হাসপাতালে চিকিৎসা দেন। এই ঘটনা ঘটে বুধবার, অর্থাৎ গত রাতে যে সাংবাদিক হত্যাকাণ্ড হয়েছে তার আগের দিন। বুধবার 3:30টার দিকে শাহপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। আহত সাংবাদিকের নাম আনোয়ার হোসেন তুহিন। তিনি দৈনিক বাংলাদেশের আলো পত্রিকার গাজীপুরের স্টাফ রিপোর্টার হিসেবে কাজ করেন। ওই সংবাদকর্মীকে মারধরের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেটা আপনাদেরকে দেখালাম। ভিডিওতে দেখা যাচ্ছে 7 থেকে 8 জন যুবক সংবাদকর্মীকে বেধড়ক পিটাচ্ছে। ভিডিওর বর্ণনা ভিডিও তো আপনারা দেখলেন। এই ঘটনায় আহত সাংবাদিকের মা আনোয়ারা সুলতানা গাজীপুর সদর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। আসামিরা নগরের শাহপাড়া এলাকায় প্রতিটি অটোরিকশা থেকে 30 থেকে 40 টাকা চাঁদা উত্তোলন করে নিয়মিতভাবে। এই ঘটনায় আনোয়ার সংবাদ সংগ্রহ করতে গেলে আসামিরা টের পেয়ে যান। পরে স্থানীয় চাঁদাবাজদের সহযোগিতায় 15 থেকে 16 জন তার উপরে হামলা করে। অর্থাৎ 15-16 জনের একটা মব তৈরি করা হয়, তাকে হামলা করে বেধড়ক পেটানোর উদ্দেশ্যে, হত্যার উদ্দেশ্যে পেটানো হয়। এরপর হত্যার উদ্দেশ্যে একটি চায়ের দোকানের পেছনে নিয়ে গিয়ে ইট দিয়ে মাথায় আঘাত করে রক্তাক্ত জখম করা হয়। এ সময় তারা দুটি মোবাইল ফোন, 26,500 টাকা ছিনিয়ে নেন। পুলিশ ও স্থানীয় লোকজন এসে অর্ধমৃত অবস্থায় তাদের উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজে ভর্তি করেছে। ভুক্তভোগীর মা বলেছেন তিনি হাসপাতালে আছেন, কিন্তু আতঙ্কিত অবস্থায় তিনি আছেন, এমনকি সাংবাদিকদের সঙ্গে কথা বলতেও তিনি ভয় পাচ্ছেন, নিরাপত্তাহীনতায় ভুগছেন। এই ঘটনা যেটা ঘটেছে বুধবারে এবং বৃহস্পতিবারে যে আসাদুজ্জামান হত্যাকাণ্ড হলো, এই দুইজন ঘনিষ্ঠ বন্ধু এবং দুইজনই গাজীপুরের চাঁদাবাজি নিয়ে সোচ্চার, এরকম তথ্য পাওয়া গেছে। এবং গাজীপুরের চাঁদাবাজি নিয়ে সোচ্চার হওয়ার কারণেই দুইজনকে এই নৃশংস ঘটনার শিকার হতে হলো। একজনের মৃত্যু হলো, আরেকজন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এবং জানা যায় যে গত রাতে যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সাংবাদিক আসাদুজ্জামান তিনি ওই সময় ওই রাতে একটা ছিনতাইয়ের মানে ঘটনা ঘটছিল রাস্তায়, সেই দৃশ্য নাকি মোবাইলে ধারণ করছিলেন এবং সেই দৃশ্য ধারণ করার ব্যাপারটা ছিনতাইকারীরা যখন টের পেয়ে যায় তখন তারা সংঘবদ্ধ হয়ে সে চায়ের দোকানে ওই সাংবাদিকের উপরে আক্রমণ করে এবং তাকে এলোপাতাড়িভাবে কুপিয়ে এবং পরে জবাই করে হত্যা করে। স্থানীয়রা যেটা বলার চেষ্টা করেছেন যে তাদের অস্ত্রের ভয়ে তারা এতটাই হিংস্র ছিল যে সেই ভয়ে তারা কেউ কাছে ভিড়তে পারেননি কিংবা ঠেকানোর চেষ্টা করতে পারেননি। অভিযোগ রয়েছে যে পাশেই পুলিশের ফাঁড়ি থাকা সত্ত্বেও, পুলিশ থাকা সত্ত্বেও এবং গাজীপুরে মেট্রোপলিটন সিটি এলাকায় মেট্রোপলিটন হেডকোয়ার্টার পাশে সেই জায়গাতে, সেরকম একটা জায়গাতে ছিনতাইকারী, চাঁদাবাজি এই ব্যাপারগুলো নাকি প্রতিনিয়ত হয়। মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই, কিন্তু পুলিশ কোনো ভূমিকা পালন করতে পারে না তাদেরকে ঠেকাতে, যার কারণে সাংবাদিক একজনকে জীবন দিতে হলো, আর একজনকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে হচ্ছে হাসপাতালে। ভিডিও ভাইরাল হওয়ার পরে সকলের টনক নড়ল, গণমাধ্যমেরও টনক নড়ল। অথচ গণমাধ্যম এরকম একটা ছোট পত্রিকার সাংবাদিক বলেই হয়তো মানে গণমাধ্যমগুলো ব্যাপারটাকে গুরুত্ব দেয়নি কিংবা গুরুত্ব দিতে চায়নি। যদি একটি বড় পত্রিকার কিংবা বড় টেলিভিশন চ্যানেলের সাংবাদিক হতো, তাহলে কি গণমাধ্যমগুলো একদিন অপেক্ষা করতো এই সংবাদ প্রকাশের জন্য, কিংবা ভিডিও ভাইরাল হওয়ার জন্য অপেক্ষা করতো, নাকি তারা সাথে সাথেই খবরটা পেত এবং সেই খবরের পেছনে সবাই হুমড়ি খেয়ে পড়তো? সেই প্রশ্নটা কিন্তু এসেই যায়, কারণ গত রাতের হত্যাকাণ্ডের পরেও আমরা গণমাধ্যমের সেই সোচ্চার ভূমিকা একেবারে হুমড়ি খেয়ে পড়া, এটার উপরে হুমড়ি খেয়ে পড়া এবং ওই খবরটাকে সব খবরের চাইতে বেশি গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করে সেই ট্রিটমেন্ট দেওয়া, সেই ঘটনাগুলো কিন্তু আমরা দেখিনি। সেই ঘটনাগুলো কেন দেখলাম না আমরা, কেন সেই ঘটনাগুলো ঘটলো না, সেটাও একটা বড় প্রশ্ন। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আদতে দেশে কি হচ্ছে, এরপরে কি হবে, আমাদের কমেন্ট বক্সে।